আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। এটি একটি প্রয়োজনমূলক প্রতিবেদন বলতে পারেন, যেটা আসলে অন্তত এই এলাকার মানুষের একটা চাহিদা, তার উপরে ডিপেন্ড করে আসলে আজকে ভিডিওটা আমার করা। এটা হচ্ছে, এই পাটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর থানার অধীন। এখানে বেশ কত অনেক ঘাট দিয়ে মানুষ খুব ঝুঁকি নিয়ে রাত বিরাত করে মানুষ আসে। আপনি কাইন্ডলি ট্রলারের দিকে তাকাবেন, ট্রলারটা কতটুকু ঝুঁকি সম্পন্ন হবে এবং কত মানুষ নিয়ে সে এখানে যাত্রা করছে। এখানে একটা ট্রলার দিয়ে এত মানুষ যাতায়াত করে যেটা আপনাকে বলে বোঝাতে পারবো না, কারণ এদিকে একটা শিল্প এলাকা। এই শিল্প এলাকার যে সমস্যাগুলো আছে সেটা যোগাযোগ ব্যবস্থা যদি উন্নত না হয় তাহলে সেক্ষেত্রে যে শিল্প ব্যবস্থাটা কিন্তু আস্তে আস্তে ধসে পড়ে। এবং ওই পারে যে ইপিজেড এরিয়াটা আছে, এই এরিয়ার বেশিরভাগ শ্রমিকই আসলে এই এরিয়াতে থাকে। এটা হচ্ছে আপনার ফেরি, এটা রাত্র হলে আপনার একটা সময় পরে বন্ধ হয়ে যায়। এখন কথা হচ্ছে শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে অনেকগুলো সেতুই হয়েছে, শুধুমাত্র একটা সেতু হলে বন্দর থানার সাথে যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হয়ে যায় এবং আপনার মানুষের জনজীবন খুব সহজ এবং সুন্দর হয়ে আসে। এটা নিয়ে অনেক অনেক দলীয় সরকারের চেষ্টা করেছে কাজ করার, কিন্তু এটা নিয়ে আসলে তেমনভাবে আর পেরে ওঠেনি বা করা হয়নি। আশা করি যে পরবর্তী যে সরকার আসবেন তাহলে তার দৃষ্টিগোচর হবেন যে মানুষের এভাবে ঝুঁকি না নিয়ে যেন নদী পার হতে না হয়। কারণ মানুষ দুই টাকার বিনিময়ে পার হচ্ছে, কিন্তু বা তখন যদি সেতু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তখন যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হবে এবং মানুষের পারাপারটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। বিষয়টি হচ্ছে কিন্তু স্থানীয় যে প্রশাসন আছে তারাও কিন্তু চায় এদেশে এখানে একটা ই হোক, কিন্তু বাংলাদেশের এত বড় বড় সেতু হয়েছে কিন্তু মূলত এই জায়গাটাতে শুধু বাদ পড়ে গিয়েছে সেতু হওয়ার জন্য। ফেরি সার্ভিসটি খারাপ না, কিন্তু বাট এটা একটা সময় পরে বন্ধ হয়ে যায়। তখন এই এরিয়াতে আসতে গেলে মানুষকে হয় মুন্সিগঞ্জ ঘুরে আসতে হয় অথবা নয়তো সে মুরগাপাড়া ঘুরে তারপরে দিকে আসতে হয়। আশা করি যে আপনার এই বিষয়টি পরবর্তী সরকার আসবেন, তিনি অবশ্যই বিষয়টিকে মাথায় নেবেন। কারণ হচ্ছে মানুষের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হওয়ার চাইতে এটা সেতু হয়ে গেলে তাহলে সেটা কিন্তু মানুষের জন্য খুব সহজলভ্য হয়। আশা করি বিষয়টি স্থানীয় সরকার যে আসবেন পরবর্তীতে তিনি বিষয়টি আমলে নেবেন এবং এখানে একটা সেতু ব্যবস্থা করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।